হাজব্যান্ডের এক্স থেকে এই রেসিপিটি শিখে হাজব্যান্ডকে তৈরি করে খাইয়ে হাজব্যান্ড এখন ইমোশনাল হয়ে গিয়েছে। গাইজ, এখন আমি কি করব, প্লিজ কমেন্ট করে জানান। তো আজকে আমি খুব সহজ করে আপনাদের চিংড়ি মাছের একটা খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো, আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে চুলার একটি কড়াই দিয়ে আমি মাটির কড়াই দিয়েছি, তারপরে সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে 1 কাপ চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো চিংড়ি মাছ যদি একটু বড় সাইজের হয় তাহলে কিন্তু খেতে বেশ মজার হবে। তো আমার কাছে বড় সাইজ ছিল না, ছোটো সাইজ ছিল, তাই সেই ছোটো সাইজ দিয়েই এই রেসিপিটি তৈরি করছি। তো এখানে এখন একটু স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর মাটির কড়াই রান্না করার মজাই কিন্তু অন্যরকম। তো এই যে আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের ভিতরেই আমি 2টা এলাচ আর দিয়ে দেবো এক টুকরা দারুচিনি আর একটা তেজপাতা ছিঁড়ে। এখন এগুলাকে হালকা একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি 1 কাপ পেঁয়াজ আমি ব্লেন্ড করে হাফ কাপ করে দিয়েছি, তো ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন কোনোটাই ব্যবহার করবো না। এখন সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো, জিরে গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। তো এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। তো সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, আর কোনো মশলাই কিন্তু এখানে দেব না। এখন এখানে নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি কিছুটা, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। যাই হোক, এই রেসিপিটি আসলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড তো এখন এমন অবস্থা, বারবার ইমোশনাল হয়ে যাচ্ছে, আমি এখন কি করব গাইজ। তো এখন এই যে মশলাটা কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এই যে নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি নারিকেলের দুধ দিয়ে দেবো এরকম এক বাটি। তো আপনারা আপনাদের চিংড়ি মাছ অনুযায়ী এখানে নারকেলের দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দেবেন। আমি এখানে একটা নারিকেলের অর্ধেকটা দুধ বের করে এখানে দিয়ে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছগুলো ছোটো এবং অল্প সেই জন্য এখানে কম দুধটাই দিয়েছি। আপনারা যদি একটু বেশি বড় বড় এবং বেশি চিংড়ি মাছ রান্না করেন সেক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়িয়ে দেবেন। একটু নেড়ে চেড়ে এভাবে করে জাল করে নিচ্ছি। তো চিংড়ি মাছটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এতে করে ফ্লেভারটা অনেক অনেক ভালো আসবে। তো আপনারা কখনো যদি এভাবে রান্না করে না খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কি বলবো, আগে জানলে হাজব্যান্ডের এক্স থেকে এই রেসিপিটা শিখতামই না এবং তাকে বানিয়ে খাওয়াতামই না। আমি যেটা পারি সেটাই তাকে বানিয়ে খাওয়াতাম। যাই হোক, আমিও রান্না করি একটু আলাদা আর এই রেসিপিটি একটু আলাদা। আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমি কিন্তু একটু মজা করেই বলেছি, আপনারা অন্য কিছু ভাববেন না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।